বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের রাতের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব, ইসরায়েল যুদ্ধে ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিস্থাপন করা হয়েছে বলেছে ইরান। ফের যদি যুদ্ধ শুরু হয় তাহলে ইরান পূর্ণমাত্রায় ইসরায়েল এবং মার্কিন ঘাঁটিগুলোতে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে গুঁড়িয়ে দিতে পারবে। এইবার যদি ইরানের সাথে যুদ্ধ বাঁধাতে আসে মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো মার্কিন যুদ্ধ বিমানই অবশিষ্ট থাকবে না, সমস্ত ঘাঁটি গুঁড়িয়ে দিবে, দখল করবে জঙ্গি বিমান। ইরান সেই শক্তি নিয়েই আবারও মাঠে ফিরছে। এরপর জানাবো, নেতানিয়াহু নির্বাচনের আগ পর্যন্ত গাজা যুদ্ধ চালিয়ে যেতে চান বলেছেন সাবেক ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। এদিকে ইসরায়েল ইরান যুদ্ধের পর পুতিন খামেনি উপদেষ্টার গোপন পারমাণবিক বৈঠক। ইরান পরমাণু বোমা হামলা করে তারপরেই থামবে, পারমাণবিক ক্ষেপণাস্ত্র, মিসাইল সবকিছু পূর্ণমাত্রায় তৈরি করে মার্কিন ঘাঁটি গুঁড়িয়ে দেবে, প্রতিশোধ নিয়েই ছাড়বে ইরান। এদিকে গাজা যুদ্ধের মধ্যে আরও একজন ইসরায়েলি সেনার আত্মহত্যা। একের পর এক ইসরায়েলি ঝাঁকে ঝাঁকে সেনা আত্মহত্যা করছে। ইসরায়েলিরা হামাসের কাছে অসহায় হয়ে পড়েছে, যে কারণে নিজেরাই নিজেদেরকে শেষ করে দিচ্ছে। আরও জানিয়ে দেব, সিরিয়ায় দ্রুজ সম্প্রদায়ের আধ্যাত্মিক নেতা কে এই হিকমাত আল হিজরি। এবং সর্বশেষ জানিয়ে দেব, চীন ভারতের পানি যুদ্ধে কতটা ভুগবে বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
ইসরায়েল যুদ্ধে ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিস্থাপন করা হয়েছে বলেছেন ইরান। যুদ্ধের আগে ইরানের কাছে তাদের নিজেদের বানানো দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাভার 373 এবং রাশিয়ার বানানো S-300 ছিল। ইরান গত মাসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিস্থাপন করেছে বলে জানিয়েছেন দেশটির নিয়মিত সেনাবাহিনীর অপারেশন বিভাগের উপপ্রধান মাহমুদ মুসাভি। তাকে উদ্ধৃত করে রোববার ইরানের বার্তা সংস্থা দেফা প্রেস এ খবর দিয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। জুনে ১২ দিনের সংঘাতে ইরানের আকাশে ইসরায়েলের বিমানগুলো ব্যাপক আধিপত্য দেখিয়েছিল। সে সময় তেল আবিব ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ওপর জোর আঘাত হানে। এর পাল্টায় তেহরানের সশস্ত্র বাহিনীও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র আর ড্রোন ছুড়েছিল। আমাদের কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছিল, এটা লুকানোর কিছু নয়, কিন্তু আমাদের সহকর্মীরা দৃশ্য সম্পদ ব্যবহার করে সেগুলোর বদলে আগেই থেকে নিরাপদ জায়গায় মজুদ রাখা ব্যবস্থা প্রতিস্থাপন করেছেন, যেন আকাশ সীমা সুরক্ষিত থাকে, বলেছেন মুসাভি। যুদ্ধের আগে ইরানের কাছে তাদের নিজেদের বানানো দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাফার 373 এবং রাশিয়ার বানানো S-300 ছিল।
যুদ্ধের পর গত কয়েক সপ্তাহে ইরান কোনো বিদেশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমদানি করেছে কিনা সে বিষয়ে দেফা প্রেসের প্রতিবেদনে কিছু বলা হয়নি। গত অক্টোবরে ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্র কারখানাগুলোতে সীমিত হামলা চালিয়েছিল। এরপর এক সামরিক মহড়ায় তেহরান রাশিয়ার বানানো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেখিয়ে তেল আবিবের হামলার ধাক্কা যে তারা সামলে নিয়েছে তা বুঝিয়েছিল।
নেতানিয়াহু নির্বাচনের আগ পর্যন্ত গাজা যুদ্ধ চালিয়ে যেতে চান, সাবেক ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর অভিযোগ। গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করার ষড়যন্ত্র করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, এমন অভিযোগ তুলেছেন দেশটির সাবেক প্রতিরক্ষা মন্ত্রী আভিগদর লিবারম্যান। রোববার তিনি ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা কানের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, আসন্ন নির্বাচনের আগ পর্যন্ত এই যুদ্ধ চালিয়ে নিতে চান নেতানিয়াহু।
ইসরায়েল ইরান যুদ্ধের পর পুতিন খামেনি উপদেষ্টার গোপন পারমাণবিক বৈঠক। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রোববার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী হোসেইনি খামেনির শীর্ষ উপদেষ্টা আলী লারিজানির সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে বৈঠক করেছেন বলে জানিয়েছে ক্রেমলিন। পুতিন ও লারিজানি মধ্যপ্রাচ্যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি এবং ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেন বলে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভকে উদ্ধৃত করে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। পেসকভ বলেন, পুতিন এই অঞ্চলে স্থিতিশীলতা ফিরিয়ে আনার পক্ষে এবং ইরানের পারমাণবিক কার্যক্রম সংক্রান্ত বিষয়গুলোর রাজনৈতিক সমাধান চায় বলে পুনর্ব্যক্ত করেছেন। এদিকে ইরান জানিয়েছে, তারা যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসার ব্যাপারে নীতিগতভাবে সম্মত হয়েছে। রোববার অর্ধসরকারি সংবাদমাধ্যম তাসনিম এ তথ্য জানিয়েছে। ইসরায়েলের হামলার পর যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার আলোচনাগুলো স্থবির হয়ে পড়েছে। ইরানি কর্মকর্তারা ভবিষ্যতে আর কোনো হামলার আশঙ্কা রুখতে যুক্তরাষ্ট্রসহ অন্য দেশগুলো কাছ থেকে দাবি করেছেন, কারণ গত মাসে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ব্যাপক বোমা হামলা চালিয়েছিল।
গাজা যুদ্ধের মধ্যে আরও একজন ইসরায়েলি সেনার আত্মহত্যা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধের মধ্যে ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বেড়েছে। এরই ধারাবাহিকতায় আরও একজন সৈন্য আত্মহত্যা করেছে। রোববার 20 জুলাই দখলদার বাহিনী জানিয়েছে, এটি গত 2 সপ্তাহের মধ্যে চতুর্থবারের মতো আত্মহত্যার ঘটনা। একটি সামরিক বিবৃতিতে বলা হয়েছে, ড্যান ফিলিপসন নরওয়ের একজন প্রশিক্ষণরত যুদ্ধ সৈনিক ছিলেন। গত মঙ্গলবার তিনি দক্ষিণ ইসরায়েলের একটি প্রশিক্ষণ ঘাঁটিতে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। ঘটনার পর হাসপাতালে গুরুতর আহত অবস্থায় ওই সৈনিকের মৃত্যু হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী গত 2 সপ্তাহে 4 জন সৈন্য এবং চলতি বছরের শুরু থেকে 19 জন আত্মহত্যা করেছে। মে মাসের হারেৎস পত্রিকার পরিসংখ্যান অনুযায়ী 2023 সালের অক্টোবরে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট 42 জন সৈন্য আত্মহত্যা করেছে।
সিরিয়ায় দ্রুজ সম্প্রদায়ের আধ্যাত্মিক নেতা কে এই হিকমাত আল হিজরি? সিরিয়ায় সম্প্রতি ইসরায়েলের বোমা হামলার ঘটনা দেশটির ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী দ্রুজ সম্প্রদায়, বিশেষ করে তাদের আধ্যাত্মিক নেতা হিকমাত আল হিজরির প্রসঙ্গ নতুন করে আলোচনায় এনেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সিরিয়ার ওপর হামলাকে বৈধতা দিতে গিয়ে বলেছে, তারা ইসলাম ধর্মের এই সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের রক্ষা করতে হামলা চালিয়েছে। দ্রুজরা সিরিয়ার মোট জনসংখ্যার প্রায় 3%। আপাতত লক্ষ্য পূরণ হয়েছে বলে মনে হচ্ছে, কারণ সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা বৃহস্পতিবার বলেছেন, দ্রুজ সম্প্রদায়কে রক্ষা করা তার সরকারের প্রাধান্য। সিরিয়ার এই সম্প্রদায় বিচারবহির্ভূত হত্যাকাণ্ড এবং অন্যান্য অপরাধের শিকার হয়েছে বলে Syrian Observatory for Human Rights জানিয়েছে। সিরিয়ার প্রেসিডেন্ট টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে বলেছেন, আমরা নিশ্চিত করছি যে তাদের অধিকার এবং স্বাধীনতা রক্ষা করা আমাদের প্রধান অগ্রাধিকারগুলোর একটি।
চীন ভারতের পানি যুদ্ধে কতটা ভুগবে বাংলাদেশ? তিব্বত ও ভারত হয়ে বাংলাদেশে প্রবাহিত খরস্রোতা নদ ব্রহ্মপুত্র। এই নদের পানি বাংলাদেশের কৃষিকাজের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎস। তবে এই নদের বুকে এবার এক বিশাল বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে চীন। তিব্বতে ইয়ারলুং জ্যাংপো এবং ভারতে ব্রহ্মপুত্র নামে পরিচিত এই নদীর ওপর নির্মিতব্য মেগা প্রকল্পের অনুমোদন গত ডিসেম্বরেই দিয়েছে বেইজিং। চীনের এই বিরাট পরিকল্পনা কেবল বাঁধ নির্মাণ নয়, এর পেছনে রয়েছে আরও বড় লক্ষ্য। চীন চায় পরিবেশে কার্বন নিঃসরণের মাত্রা শূন্যে নামিয়ে আনতে এবং একই সাথে তিব্বত অঞ্চলের অর্থনৈতিক উন্নতি ঘটাতে। এই বাঁধ প্রকল্প তাদের সেই দুটি বড় স্বপ্ন পূরণেরই অংশ। বাঁধের স্থানটি ভারতের অরুণাচল প্রদেশের সীমান্তবর্তী এলাকায় হওয়ায় ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। চলতি বছরের জানুয়ারিতেই ভারত এই প্রকল্প নিয়ে চীনের কাছে তাদের গভীর উদ্বেগ প্রকাশ করেছে। দিল্লি জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে নিজেদের স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। তখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় চীনকে স্পষ্ট ভাষায় সতর্ক করে বলেছিল, উজানে চীনের কার্যকলাপে যেন ব্রহ্মপুত্রের নিম্ন প্রবাহের দেশগুলোর স্বার্থ ক্ষুণ্ণ না হয় সে বিষয়ে চীনকে সতর্ক করা হয়েছে। 2020 সালে চীন প্রথম এই বাঁধ নির্মাণে পরিকল্পনার ঘোষণা দেয়। এর কিছুদিন পরেই পাল্টা বাঁধ নির্মাণের কথা ভাবতে শুরু করে নয়াদিল্লি। আল জাজিরা গত 25 জানুয়ারি এক প্রতিবেদনে জানায়, চীনের বাঁধ প্রকল্পগুলোর সম্ভাব্য ক্ষতিকর প্রভাব কমাতে অরুণাচলে সিয়াং নদীতে পাল্টা বাঁধের প্রস্তাব উঠেছে। তবে বিশেষজ্ঞ এবং জলবায়ু আন্দোলনকারীরা তীব্র সতর্কবার্তা দিয়েছেন।